মণিপুরে দুই নারীকে বিবস্ত্র করে রাস্তায় হাঁটানো হয়েছে, এমন খবর চাউর হলে অশান্ত হয়ে ওঠে মণিপুর। মণিপুরের সাধারণ মানুষের মনে দাগ কাটে আর তারা নেমে পড়ে এক ধরনের যুদ্ধে। দর্শক, এর নেপথ্যে কি আছে? কেনই বা এই ধরনের সংঘর্ষে লিপ্ত আছে মণিপুরের মানুষ? সেই সাথে মণিপুর কি আদৌ ভারতের ছিল নাকি দখল হয়েছে? এমন সব প্রশ্নের উত্তর মিলবে আজকের আয়োজনে।
গত বছরের মে মাসে কুকি সম্প্রদায়ের গ্রামে আক্রমণ করে ঘরবাড়ি ধ্বংস করে মেইতেই সম্প্রদায়ের লোকেরা। মূলত জাতিগত বিদ্বেষ থেকেই ঘটনার শুরু। এমন সব অভিযোগের মাঝেই ওই সহিংসতা সম্পর্কিত একটি চাঞ্চল্যকর ভিডিও প্রকাশিত হয়। ভিডিওতে দেখা যায়, একটি গ্রাম আক্রমণের পর পরিবারের সদস্যদের হত্যা করে দুই নারীকে বিবস্ত্র অবস্থায় হাঁটতে বাধ্য করেছে মেইতেই সম্প্রদায়ের কিছু হিংস্র পুরুষ। তারপর থেকেই সহিংসতা যেন আর থামছেই না। প্রায় চার মাস পর পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকার পর পহেলা সেপ্টেম্বর থেকে আবারও সহিংস সংঘর্ষের কারণে উত্তেজনা সৃষ্টি হয়েছে মণিপুরে। ইম্ফলের কৌক্রুক এলাকায় সশস্ত্র আক্রমণে এক নারীসহ দুইজনের মৃত্যু হয়, আহত হয় একাধিক ব্যক্তি। সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা পাহাড় থেকে কৌক্রুক ও পার্শ্ববর্তী নিচু এলাকায় লক্ষ্য করে হামলা চালায়।
দর্শক, অভিযোগ আছে সশস্ত্র গোষ্ঠীরা কুকি সম্প্রদায়ভুক্ত, তাই ক্ষিপ্ত হয়ে উঠেছে তারা, যার ফলে উত্তপ্ত মণিপুরের পরিস্থিতি।
हमको इंडियन समझते हैं तो आइए देखिए क्या हो रहा है मणिपुर में।
গত সপ্তাহে মৈরাঙ্গে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করা হয় বলে অভিযোগ উঠে। এই ঘটনায় এক বেসামরিক ব্যক্তির মৃত্যু হয়। এর পাশাপাশি মণিপুরের জিরিবাম জেলায় সহিংসতায় চারজন সন্দেহভাজন সশস্ত্র গোষ্ঠীর সদস্য ও এক বেসামরিক নাগরিক নিহত হয়। এই ঘটনার পর সহিংসতা আরও ছড়িয়ে পড়ে। ওই এলাকায় এখনও উত্তেজনা রয়েছে। পরিস্থিতির কথা মাথায় রেখে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করেছে রাজ্য সরকার। পুলিশের দাবি, রাজ্যের সাম্প্রতিক হিংসায় অত্যাধুনিক ড্রোন ও আরপিজি রকেট চালিত বন্দুক ব্যবহার করা হয়েছে। এ ধরনের অস্ত্র সাধারণত যুদ্ধের সময় ব্যবহার করা হয়।
মণিপুরের বর্তমান পরিস্থিতি ভয়াবহ। যুদ্ধের প্রভাব পড়েছে জনজীবনে, দিশেহারা সাধারণ মানুষ।
মণিপুরের বর্তমান পরিস্থিতি খুবই উদ্বেগজনক। রাস্তাঘাটে অতিরিক্ত পুলিশ এবং নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি সামাল দিতে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছে, বন্ধ আছে এলাকার দোকান বাজার। এদিকে ইম্ফলে পুলিশের ডিজি, নিরাপত্তা উপদেষ্টা সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের ইস্তফার দাবিতে রাজ্য ভবন ঘেরাও করেছে স্কুল কলেজের শিক্ষার্থীরা। কুকিরা জানায়, তাদের কাছে যে অস্ত্র আছে তা দিয়ে তারা বিশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তু নিশানা করতে পারে। অন্যদিকে মুখ্যমন্ত্রীর ইস্তফা দাবি করে সোচ্চার হয়েছেন ছাত্র জনতা। বহু নারী রাস্তায় নেমে বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে সেই সাথে ইস্তফা দাবি করে।
We are Indians. How many times should we say that? सब सिविलियन बंदूक उठाए तो क्या होगा?
সাম্প্রতিক সহিংস সংঘর্ষে ড্রোন ও অত্যাধুনিক অস্ত্রের ব্যবহার করা হচ্ছে। কুকিদের সশস্ত্র সদস্যরা সর্বত্র হামলা চালাচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজ্য জুড়ে ইন্টারনেট বন্ধ রাখা আছে। মণিপুরের পূর্ব ইম্ফল, পশ্চিম ইম্ফল এবং থাউবাল জেলায় জারি করা হয়েছে কারফিউ। প্রায় নয়শো নারী রাস্তায় মশাল হাতে নেমে জানিয়েছে তীব্র প্রতিবাদ। তারা মুখ্যমন্ত্রীর ইস্তফা দাবি করছেন। পথে নেমেছে ছাত্র জনতা, করছেন বিক্ষোভ সমাবেশ।
দর্শক, আপনাদের নিয়ে যেতে চাই আরেকটু গভীরে, জানতে চাই নেপথ্যের গল্প।
মণিপুরের সংখ্যাগুরু সম্প্রদায় হিন্দু মেইতেই জনগোষ্ঠী, এদের অনেকেই বৈষ্ণব। রাজ্যের জনসংখ্যার প্রায় পঁয়ষট্টি শতাংশ তারাই। অন্যদিকে পাহাড়ি অঞ্চলে বসবাস করে নাগা এবং কুকি উপজাতির মানুষ, তাদের বড় একটা অংশ খ্রিস্টান। গত কয়েক বছর ধরেই মেইতেইরা দাবি জানিয়ে আসছিলেন তাদের তফসিলি উপজাতি এসটি হিসেবে শ্রেণীভুক্ত করার জন্য। দু হাজার তেইশ সালের মে মাসে মণিপুর হাইকোর্ট রাজ্য সরকার মেইতেই সম্প্রদায়ের দাবি বিবেচনার নির্দেশ দেয়, কিন্তু রাজ্যের অন্য উপজাতিগুলোর মধ্যে এতে উদ্বেগ সৃষ্টি হয়, কারণ চাকরির জন্য তাদেরকে তীব্র প্রতিযোগিতার মুখে পড়তে হবে। তাছাড়া রাজ্যের পার্বত্য অঞ্চলগুলিতে মেইতেই জনগোষ্ঠীর মানুষ সাধারণত জায়গা জমি কিনতে পারে না। তবে মেইতেইরা যদি উপজাতি হিসেবে তালিকাভুক্ত হন, তাহলে পার্বত্য অঞ্চল তাদের দখলে চলে যেতে পারে। এই আশঙ্কা থেকেই তৈরি হয় জাতিগত বিদ্বেষ।
এইদিকে মেইতেইরা রাজনৈতিকভাবে খুবই ক্ষমতাশালী, কিন্তু নাগা এবং কুকিসহ উপজাতীয় মানুষ খ্রিস্টান মিশনারিদের সহায়তার কারণে পড়াশোনা এবং চাকরির ক্ষেত্রে খুব দ্রুত উন্নতি করে, আর তাতেই খেপে যায় মেইতেই জনগোষ্ঠী। তারাও চায় সরকারের সহায়তা নিয়ে দমিয়ে দিতে কুকি জনগোষ্ঠীদের। এতেই বাদে সংঘর্ষ। গত বছর হাইকোর্টের ওই নির্দেশের প্রতিবাদ জানায় মণিপুরের অল ট্রাইবাল স্টুডেন্টস ইউনিয়ন। তাদের ডাকা মিছিলে যোগ দেয় হাজার হাজার লোক। উপজাতীয়দের এলাকা চূড়াচন্দ্রপুর জেলায় হয় ওই মিছিল, আর সেখান থেকেই শুরু হয় সংঘর্ষ। তারপর থেকে এখন পর্যন্ত চলছে লাগাতার সংঘর্ষ।
দর্শক, মণিপুর কি আদৌ ভারতের ছিল নাকি দখল হয়েছে? যদি নাই থাকে তাহলে কিভাবে ভারতের অধীনে এলো মণিপুর?
উনিশশো ছেচল্লিশ সালে হিজাম ইরাবুট প্রজাসংঘ নামে একটি রাজনৈতিক দল গঠন করে মণিপুরীরা। তাদের লক্ষ্য ছিল একটি স্বাধীন মণিপুর প্রতিষ্ঠা করা, কিন্তু ভারতের চোখ যায় মণিপুরের দিকে। ভারতের সঙ্গে একত্রীকরণের প্রশ্নে উত্তেজনা সৃষ্টি হয় রাজ্য জুড়ে। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে মার্চ উত্তেজনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়। তার মাত্র কয়েকদিন পর উনিশশো উনপঞ্চাশ সালের উনত্রিশে মার্চ প্যাটেলকে একটি চিঠি পাঠান শ্রীপ্রকাশ। সেখানে তিনি জানান, মণিপুরের সাধারণ মানুষ ভারতের সঙ্গে একত্রীকরণের বিপক্ষে। এর একমাত্র সমর্থক হল রাজ্য কংগ্রেস। তারা রাজ্যের মাত্র আট শতাংশ মানুষের মতামতের প্রতিনিধিত্ব করে। তাই স্বাধীন থাকার দাবি নিয়ে মহারাজা শিলংয়ে গিয়ে গভর্নরের সঙ্গে দেখা করে। সাক্ষাতে মহারাজাকে একত্রীকরণের চুক্তি উপস্থাপন করে ভারত সরকার। মহারাজা তার মন্ত্রিসভার সঙ্গে পরামর্শ ছাড়া চুক্তিতে স্বাক্ষর করতে অস্বীকার করেন। এরপর তাকে তাৎক্ষণিকভাবে গৃহবন্দী করে ভারতীয় সরকার। সেই সাথে বাইরের জগতের সঙ্গে তার যোগাযোগ নিষিদ্ধ করা হয়। একই সঙ্গে ইম্ফলে ভারতীয় বাহিনী মহারাজার প্রাসাদকে ঘেরাও করে টেলিফোন ও টেলিগ্রাফের লাইনগুলোর নিয়ন্ত্রণ নিয়ে নেয়। মহারাজাকে তার জনগণ থেকে কার্যত বিচ্ছিন্ন করে দেওয়া হয়। উনিশশো উনপঞ্চাশ সালের একুশে সেপ্টেম্বর মহারাজাকে সেই একত্রীকরণের চুক্তিতে সই করতে এক ধরনের বাধ্য করা হয়। রাজ্যের আইনসভা ও প্রশাসন চলে যায় ভারতের দখলে। সেই থেকে মণিপুর যুক্ত হয়ে যায় ভারতের সাথে।
দর্শক, এই ছিল আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।